মার্ভেল কমিকে হাতুড়ি হাতে মারমুখী থরের ঝাঁপিয়ে পড়ার দৃশ্য বেশ পরিচিত। সত্যিকার ভাইকিং উপকথার থরের উপস্থাপন আরও দাপুটে এবং বৈচিত্র্যময়। শক্তি, পৌরুষ, ঝড় এবং বজ্রের অধিপতি হিসেবে নর্স দেবতাদের মধ্যে সবচেয়ে শক্তিধর। লাল চুল এবং দাড়ি নিয়ে থর অঙ্কিত হয়েছেন পুরোদস্তুর নায়কোচিত ঢঙে। ওদিন কিংবা লোকি সেখানে গোপন এবং ছলনাময়, থর সেই বিপত্তির সামনে সরাসরি হাতুড়ি মিওলনির হাতে দণ্ডায়মান। এজন্যই দেবলোকের শান্তি যখনই ইয়তুন বা দানবদের দ্বারা বাধাগ্রস্ত হয়, অন্য দেবতারা তাকিয়ে থাকেন থরের দিকে। ভাবনাটা যেন এবার থর কিছু একটা করো। গোড়া থেকেই থর দারুণভাবে জনপ্রিয়। প্রথম প্রথম খ্রিস্টাব্দ থেকেই নর্স পুরাণে তার উপস্থিতির নজির মেলে। পরবর্তী সময়ে গোটা ভাইকিং জামানা পার হয়েও জার্মানিক ভাষাগোষ্ঠীর সংস্কৃতির লোককথার দাপটে টিকে আছে থর। প্রাচীন নর্স শব্দ থর আর প্রাচীন স্যাক্সনে থানার, যার অর্থ গান্ডার বা বজ্র। এটি নির্দেশ করে প্রাকৃতিক ঘটনাবলীতে থরের নিয়ন্ত্রণের বিষয়। রোমান ক্যালেন্ডার গ্রহণ করার সময় জার্মানিক সংস্কৃতিতে বিশেষ আয়োভিস বা জুপিটারের দিন পরিবর্তন করা হয় থর্সডে নামের ধারা। আধুনিক ইংরেজিতে তা থার্সডে হিসেবে টিকে আছে। থরের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হাতুড়ি মিওলনির। সেই হাতুড়ির আঘাতে পাহাড় ধসে পড়ে, আগুন জ্বলে ওঠে আকাশে। বজ্র টানা আর শত্রুকে আঘাত করা ছাড়াও বিশেষ ক্ষেত্রে পুনরুত্থিত করতে পারে মৃতকেও। থরের চোখ জ্বলজ্বল করে আগুনের মতো। ইয়ার্নগ্রেইপের নামের লোহার দস্তানা দেখা যায় থরের হাতে। কোমরে থাকে বিশেষ বেল্ট মেগিনগিয়ার্দ। যখনই থর তার বেল্ট শক্ত করে বাঁধবেন, শক্তি হয়ে উঠবে দ্বিগুণ। অন্য দেবতাদের মতো তিনি রংধনু সেতু ব্যবহার করলে ধসে পড়বে। তাই দেবতাদের সবাই যোগ দিতে থর প্রতিদিন হেঁটে পার হয়ে আসেন চারটি নদী।